Pirzada YouTuber, Pirzada mic man, Pirzada Nimai. পীর হওয়ার জন্য লাফালাফি দরকার নেই। ফুলবাড়ির জলিল সাহেব অত লাফালাফি করেন, নলমুড়ির গালে সাহেব লাফালাফি করেছিল। পীর হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে শুয়ে আছে, জোরে হবে না? বড়ালি মরিচা এলাকা, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা মদিনাওয়ালা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। আরো জোরে হবে না? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। মন স্থির করো, আল্লাহ বসে বসে শোনা দেবে। আর মন যদি ছটপট ছটপট করো, একুলো যাবে, জোরে বলেন, ওকুলো যাবে। হই হই করে লাভ কি মাইকল হয়, তাই তো? হ্যাঁ, কথা বলুন, কথা বলবেন না, হই হই করে হবে। স্থির করো, লোককে ডাকতে হবে না, লোক এমনি পৌঁছে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। অত সহজ নয়। দাদা হুজুর এসে পানি খাওয়ায়নি, 52 জেলার মানুষ ফুরফুরায় গিয়ে দাদা হুজুরের কলে গিয়ে পানি খেয়ে আসে। জোরে হবে না সুবহানাল্লাহ। রসুলুল্লাহ এসে পানি খাওয়ায়নি, বিশ্বের মানুষ রসুলুল্লাহ দরবারে গিয়ে পানি খায়। জোরে হবে না সুবহানাল্লাহ। হই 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 হই, ডাকার দরকার নেই। আর হই হই করবে, একুলো যাবে, কথা বলে ওকুলো যাবে, সব বাদ দিয়ে পীরজাদা নিমাই চাঁদ হয়ে যাবে লাস্টে। কথা বুঝতে পেরেছেন কি বলেছি? অত সহজ নয় করছি। লাফালাফি করবে পীরজাদা, পীরজাদা নিমাই চাঁদ। পীর হওয়ার জন্য লাফালাফি দরকার নেই। ফুলবাড়ির জলিল সাহেব অত লাফালাফি করেন, করেছিল? নলমুড়ির গালে সাহেব লাফালাফি করেছিল? কথা বলে। আমাদের খালেক সাহেব চেনেন তো? রঘুনাথপুরের? আরে বাবা চেনেন না? মেজলা হুজুর বেলা পোষ্য পুত্র যিনি সাইফুদ্দিন হুজুরের সঙ্গে লেখাপড়া শিখেছে। জোরে হবে না? লাফালাফি করেন, পীর হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে শুয়ে আছে। জোরে হবে না? আর তুমি আমি লাফালাফি করলে পীরজাদা নিমাই চাঁদ হয়ে যাবে, পীরজাদা মহাদেব হয়ে যাবে। বুঝতে পারছেন না? পীরজাদা মাইক ম্যান, মাইকে পীরজাদা ইউটিউবার হই হয়ে দরকার, মন স্থির করবে, কথা বলেন, আল্লাহ বসে শোনা দেবে, শোনা। ওই কেন গিয়ে মোস্তানজি হুজুর ঘরে শুয়েছিল, মদিনাওয়ালা এসে হাতটা ধরে ঘুম থেকে তুলেছিল। জোরে বল, জোরে হবে না? আসেন ওদিকে পড়ে যাচ্ছে, এদিকে আসেন। মন স্থির হই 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 কুতা ঘুরছে। এই ছেলেগুলো, ভাঙড়ের ছেলেগুলোকে বলছি, কুতা ঘুরছিস সব? কার পিছনে হই হই করছিস? হ্যাঁ, কুতা ঘুরছো এই যুবকগুলো, কুতা ঘুরছো? যদি ঘোরার দরকার হয় মদিনাওয়ালার পিছনে ঘোরো, আমার আল্লাহ তোমাকে হেদায়েত করে দেবে। আরো জোরে হবে না? কার পিছনে ঘুরছো? হ্যাঁ, কার জন্য মারামারি করছো? কার জন্য হাত গুটোচ্ছ? কার জন্য হাতটা গুটোচ্ছ এইভাবে? কোন বেঈমান নেতার জন্য? নাম হরিপদ মান্না, নাম মহাদেব, নাম গণেশ, নাম নব, নাম সুকুমার, হ্যাঁ যে নাম মোহন, নাম সুরেন, কোন বেঈমান নেতার জন্য ভাই ভাই মারামারি করছো? কোন জোচ্চোর চিটিংবাজ হারামখোর বেনামাজি জালিয়াত বন্ধনখোর সুদখোর বেনামাজি, কার জন্য বাপ বেড়ায় মারামারি করছো? যদি মারামারি করার দরকার হয়, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, মদিনাওয়ালার জন্য মারামারি করো, আমার আল্লাহ তোমাকে বেহিসাব বেকিতাব জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলে, আরো জোরে বলো। রাগ হচ্ছে? বলা যায় না তো। কিছু কিছু মজলিস তো আবার শুকনো বেঈমান থাকে, নয় থাকে না, থাকে না, কথা বলেন না কেন? কিছু কিছু মজলিসে মৌলানা শুকনো বেঈমান আবার ডবল কোয়ালিটি আছে, একটা ভিজে আছে আর একটা যেমন মোদি ভিজে, মিস্টার মোদি এটা ভিজে, আর কিছু শুকনো আছে, আছে তো না নাই? বেশি কিছু বলা যাবে না বাপ, ফোন করে যা গালাগালি করছে করছি, হ্যাঁ এত গাল পাচ্ছে। একটা ইমাম সাহেবকে বলছে ফোনটা ধরেন তো, আর সে তো জানেন না, ফোন ধরে গালাগালি করছে জানেন, হ্যাঁ ফোনকে হুজুর গাল পাচ্ছে, আমি করছি এরম গাল, আমাদের খাওয়া অভ্যেস আছে, খাওয়া জোরে বলেন। ও পাঁচ হুজুরও খেয়েছে, খেয়েছে না খায়নি কথা বলেন না কেন? দাদা হুজুরও খেয়েছে, রসুল্লাহও খেয়েছে, আমাদেরও খাওয়া অভ্যেস আছে। যখন গাল দেয় মনে মনে ভাবি মদিনাওয়ালা শূন্য দাদাই হচ্ছে। জোরে বলবে না যে অত সহজ নয় আব্বাজি। আসে কোথা ঘুরছো হই হই করে? হ্যাঁ রসুলের কাছে যাও, মদিনাওয়ালার কাছে যাও। নবী আমার ডাক দে, বাবা সাহাবারা শুনে রেখে দেন, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মতে একবার আমি রাসূলুল্লাহ দরবারে এসে সালাম দেয়, ও বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাশরে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। রসুল বলেছে যে আমার মাজারে এসে একবার সালাম দিল ময়দানে মাহশারে, তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে গেল। কেতাবালা লিখছে, রাসূলুল্লাহ সাফায়াত যে পেল বেহিসাব বেকিতাব সে জান্নাতি হয়ে গেল। জোরে হবে না? আমি জোয়ান জোয়ান ছেলেগুলোকে বলবো, যুবক যুবক ছেলেগুলোকে, জোয়ান জোয়ান ভাইগুলোকে বলছি, একবার জোয়ান বয়সে কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে কাবা শরীফে চলে যাও। বুড়ো বয়সে যেও না, বুড়ো বয়সে বলেন যাবে না। তাহলে ভাইজান বুড়ো বয়সে গেলে কি হজ হবে না? হজ হবে, হজ কত বলেন কেন হবে, মজা পাবেন। জিভ পুড়ে গেলে কোনো তরকারি মজা লাগে? কথা বলে না, কি বিপদের মধ্যে পড়লুম বলতো। ওই জন্য আমি দাওয়াত রাত 11-12 বার দিতে চাইছি না। মজা লাগে কি? লাগে না। জোয়ান বয়সে যেতে হবে। যাও 10টায়, তাও অসুবিধে নেই। বলে আপনি 10:30টায় ইনশাআল্লাহ। আব্বা শরীর কি গো, শরীর খারাপ, মাশাআল্লাহ, সে বসে খুঁজি বসো। আর যে আমাকে আনতে গেল ওই মৌলানা তো মোটরসাইকেল তেল শেষ, সে কি এসে পৌঁছেছে না রাস্তায় দাঁড়িয়ে আছে? যে মোটরসাইকেল করে গেছে তেলও নেই, কি মোটরসাইকেল চাপে বলেন তো দেখি। সে তো হেঁটে হেঁটে আসছে, এসে পৌঁছেছে কি আল্লাহই জানে। পৌঁছেছে? এখনো পৌঁছে নেই? এসে বসেন সব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। পরে সবাই কি সমস্যা রে বাবা, ভাঙড়ের লোকগুলো দিন দিন হয়ে যাচ্ছে কেন? ভাঙড়ের লোকগুলো এরকম হয়ে যাচ্ছে কেন দিন দিন? কি গো, যত দিন যাচ্ছে ক্যানিং এর লোকগুলো চাঙ্গা হচ্ছে আর ভাঙড়ের লোকগুলো শুয়ে পড়ছে। তো উসুল তো বলছে ভাঙড়ের লোকগুলো চাঙ্গা হওয়া উচিত। কথা বলে না, কথা বলে না, হ্যাঁ কি না বলেন? এখানকার লোকগুলো আমরা মরা টাইপের হয়ে যাচ্ছে কেন? তোমাদের ভাঙড় থানা একটা ইতিহাস করছে, তোমরা সব ঘরে শুয়ে পড়ছো। এসে মৌলানা এসছে, বলছে ওই মৌলানা এসে দেখো খবর না, খারাপ ভাববে রে বাবা, বুঝতে পারছে না। এমনি আমাদের একটু অসুবিধা হলেই দেখবো হুজুর চলে গেল, আমাকে কই সে লোক, তুমি আনতে গেছিলে? ডাকেন ওনাকে। হামে জানো দিল সে পিয়ারা মোহাম্মদ, মোহাম্মদ কি হাম হে हमारा मोहम्मद जो आँखों में आए तो कब तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा আচ্ছা আচ্ছা, ইও তো পালালো, বুঝতে পারছেন না কত জ্বালায় আছি আমরা, কত রকম জ্বালা নেবে, জ্বালার কোনো শেষ আছে? কথা বলেন আছে? বাইরের জ্বালা, ঘরের জ্বালা, ডান দিকে জ্বালা, বাম দিকে জ্বালা, সামনের জ্বালা, পিছনের জ্বালা, ওপরের জ্বালা, নিচের জ্বালা, আছে না নাই? কথা বলেন, কত রকমের জ্বালা এসেছেন। হ্যাঁ, এমন একটা মোটরসাইকেল নিয়ে গেছেন, ফেলে কেন দেবী ইমাম সাহেবকে দিয়ে আয়। বসে চেয়ারগুলো সব নেবে, ছেলেগুলো চেয়ারগুলো নেবে দাও। আমি তো খুশি, সে লোক এলে পৌঁছালো তো নাকি। মৌলানা সাহেব আমাকে ফোন করেছিল, জুনায়েদ মৌলানা, আব্বা শরীর খারাপ হয়ে আধ ঘন্টা আগে আসে। আপনি আধ ঘন্টা এক ঘন্টা আগে বললেও চলে যাবো। সবে বেরিয়ে রাস্তা ডানকুনির দিকে এসেছি, আর না বলুন কমিটি এসে ধরে তুলে দেওয়া মতো অবস্থা। ওঠেন হুজুর, তাই তো এসে বসেন সব। আর লোকজন সব কই? কাল সকালে আসবে নাকি সব? ফজরের পরে আসবে মনে হয়, বলা যায় না। নামাজ কালাম পড়ে তারপরে কি গো বলছে হ্যাঁ। আর যা ঠান্ডা পড়েছে একবার যদি লেপের মধ্যে ঢুকে যায়, টেনে ছিঁড়ে ফেললেও বেরোবে না তো। ও খাওয়া হয়ে গেছে, জলসা খাওয়া হয়ে গেছে।
জলসা এলে আলাদা খাওয়া দিয়ে কিছু লোকে।
দৌড় বাবা, ওরকম নিয়ম কোনো আছে নাকি? তোমার কেন একটা মধ্যে করতে গেছো? তোমার তো 12টা 10:30 এই 11টা বলবে, টেনে 12টায় গিয়ে শেষ করবে। হয় এরকম, এটা মাদ্রাসা জলসা দেখেছো তো? আর কি হবে, আর থাকে লোক, তারপর যে কটা আছে আসেন আসেন বসো। কোথায় ছিলে আব্বা? হ্যাঁ, কবরস্থান থেকে উঠে এলে নাকি? এসে বসেন বসেন সব। বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, পরে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদেরকে এবং আমি গুনাহগারকে আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকান বাজার আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েস আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না। আমার ভিতরে এমন কোনো এলেম কালাম জ্ঞান বিবেক বুদ্ধি নাই যে জ্ঞানের দ্বারা নসিহত করে আমি আপনাদের মন জয় করতে পারি। এসেছি দরবারে ফুরফুরা শরীফ, দাদা পীরের আওলাদ আপনাদের ভাই, আমার আল্লাহ যেন আমায় কিছু বলার তৌফিক দেন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। লোকজন তো তবু কিছু বেড়েছে, লোক তো ছিলই না, তো সন্ধ্যে সব ঘুরছে আর খাচ্ছে নাকি? আরে ভাঙড় লোকের বেশি খাই জানি আমি, পুরো দুনিয়া খেয়ে ফেলবে। পেট তো নয়, যেন মনে হচ্ছে ভাঙড়ের পচা খাল, যা দেবে চলে যাবে। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, আমার এই গ্রামের ছেলেরা, আমার কমিটি ভাইয়েরা, গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? কথা বলেন না কেন? খোলাখুলি বলছি, মোবাইলে ক্যামেরা হচ্ছে, যদি আওয়াজ দেন, মোটামুটি এখন হচ্ছে 10:30 বাজে, আমি 12টা 15 শেষ করে দেবো কি 12টায় শেষ করবো। আর আওয়াজই না দেন, একে আমি টেনে টেনে 3টে পর্যন্ত নিয়ে যাবো। খোলাখুলি পরিষ্কার বলছি, মোবাইল খুললে আমার বুঝে নেবেন। আমি পরশু দিনও করেছি, তার একদিনও করেছি, সেম কেস করেছি, আজকেও ওপেন বলে দিচ্ছি, যদি আওয়াজ দেন 12টা 12টা 15 শেষ করবো। আর আওয়াজ না দিলে একে আমি টেনে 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 এসে 3টের সময় নিয়ে যাব, এমন সময় ছাড়বো দুটোই যাবে, নামাজও যাবে, আর সকালবেলা কাজে যাবে না, আলে গিয়ে গামছা বিছিয়ে ঘুমিয়ে পড়তে হবে।
একবার ঝেড়ে তকবীর দেন সবাই, নারে তকবীর। চুপ করে বসে আছে, একদম পুরো তওবা তিল্লা করে বসেছে। মরে যাই মরে যাবো, জীবনে তকবীর দেবো নি। সবাই মিলে একবার জোরে সরে নারে তকবীর, আরো জোরে নারে তকবীর, নারে তকবীর। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে আমার এই বিবিরাইর মরিচা না কি বলে, বড়ালি মরিচা সিদ্দিকিয়া মাদ্রাসার যে মাহফিলটা হচ্ছে, এই মাহফিলটা কার? জোরে বলেন, রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে এই বড়ালি মরিচায় সিদ্দিকিয়া মাদ্রাসায় রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না? মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে না নাই? কথা বলে আছে না নাই? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে কাবা শরীফে যাব, গরিব মানুষ কি করে মদিনা শরীফে যাব? এ যুবক, মাথায় রাখতে হবে, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে মদিনা ওয়ালাকে পাওয়া যায়। জোরে বলেন। যদি বলেন কেন? এই বড়ালি মরিচা এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি 4-6টা বলে দেবো, দেখবেন কপালে কাবা শরীফ জোটে নেই। আবার দেখবেন ভ্যান চালিয়ে খায়, জন খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবাতে গিয়ে দাঁড়িয়ে যায়। জোরে হবে না? অত সহজ নয়। তাই ইসাহাক সিদ্দিকী বলে কাবা শরীফে মদিনা শরীফে যাবার দরকার নেই, এটা তৈরি করেন।